দীঘা যে শব্দটির মধ্যে বাঙালির এক আবেগ জড়িয়ে রয়েছে। দীঘা নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সমুদ্রের উদ্দাম জলরাশি এবং উত্তাল রূপ। সাধারণত বাঙালির ভ্রমণের হাতেখড়ি হয় এই দীঘা দিয়ে। আর সেই দীঘাতেই তৈরি হতে চলেছে সুবিশাল এবং পশ্চিমবঙ্গের এক অন্যতম বৃহৎ মন্দির জগন্নাথ দেবের মন্দির, যা ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ হতে চলেছে। 30শে এপ্রিল 2025 অক্ষয় তৃতীয়ার পূর্ণ তিথিতে উদ্বোধন হতে চলেছে এই জগন্নাথ ধাম। আগের ভিডিওতে আপনারা দেখেছেন দীঘা নতুন জগন্নাথ দেবের মন্দিরের ভেতরের এবং বাইরের সম্পূর্ণ অংশ। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে চেক আউট করে নেবেন। আমি সুপর্ণ, আজ প্রথমবার আপনাদের দেখাতে চলেছি দীঘার পুরনো জগন্নাথ দেবের মন্দির, যা অধিকাংশ মানুষেরই অজানা। চলুন এই মন্দিরের বর্ণনা আপনাদের দেই এবং অবশ্যই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হিন্দুদের বৈষ্ণব ঐতিহ্যের পবিত্র এবং এই সেই মন্দির যা পুরনো জগন্নাথ মন্দির হিসেবে পরিচিত, যা ওল্ড দীঘার একদম নিকটে জগন্নাথ ঘাটে অবস্থিত, যা ওল্ড দীঘা থেকে জাস্ট 100 মিটার দূরে অবস্থান করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরনো জগন্নাথ দেবের মন্দিরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। মন্দিরটি 1410 বঙ্গাব্দে স্থাপিত হয়। যেহেতু আর কিছুদিন পরই নতুন জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে, তো তাই পুরনো জগন্নাথ মন্দিরকেও নতুন রঙে নতুন সজ্জায় সাজানো চলছে, তাই জোর কদমে কাজও চলছে। পুরনো জগন্নাথ দেবের মন্দির থেকে নতুন জগন্নাথ দেবের মন্দিরের ডিস্টেন্স 50 মিটার। রথযাত্রার দিন জগন্নাথ দেব রথে চেপে এই মন্দিরে আসবেন।